তুই মিশে আমার কল্পনায়।
এটা এটা ভালো আছে, দেশি লাউ, দেশি খাসি লাউ। এটা আমার গায়ে নরম আছে, খাইতে মধ্যে স্বাদ। গৃহস্থ লাউ, গৃহস্থ লাউ উঠে কম, ফার্মে লাউ বেশি উঠে। গৃহস্থ লাউ লাউটা
বাবা বাবা যাতে একা দেশি লাউ আনছে, ফাতি লাউ, লাউ শীত লাউ, তারপর দেশি লাউ আনছে।
খাসি লাউ এটা আমরা বাজার থেকে আনি।
এটা দিয়া মাছ আছে,
এই একটার নাম কই লিখতে হয় ফাঁসি লাউ।
মাছ আছে, মাছ দিয়া আর এই ফাতি লাউ দিয়ে আজকে আমার মা রান্না করে মাছ দিয়ে মুড়ি কাটে।
মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে দেয়, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে। লাউটার দাম আছে
কত দিয়ে আনছো?
60 টাকা,
মাই গো, ওয়াস্তানি লাউডা কাটলে কড়াইয়ের মধ্যে বসাইলেই নাই, এটার দাম 60 টাকা নিচ্ছে।
হ্যাঁ 60 টাকা। হ্যাঁ, মা লাউ উঠে না তো, হঠাৎ উঠে। আজকে উঠছে, এই দিন খুঁজছি না, খাইলাম না।
হেতির মনে বুটুন বুটুন
এই দিন খুঁজছি, সারা গ্রাম জুড়ে খুঁজছি, লাউ খাইলাম। পরে তো লাউ ছাড়াই
ওখানে এখনই তোলা সম আমার কল্পনায়।
মাছ, মাছ আছে না?
হ্যাঁ আছে।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে লাউ দিয়ে। ভালো। আমার খাওয়ার রুচি নাই, আমার খাওয়ার একদম স্বাদ নাই।
ওকে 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 ওকে, no tension.
শরীরে জ্বর, ভাত খাইতে পারি না, কিছু না, অসুস্থ।
ওকে, তোমার তো কিছুই।
এখানে জ্বালা ফালাই লইছে, যে ধান আওয়ায়া তারপরে ওই যে বীজ ধান বাইন করা হয়েছে। এখন এই যে দেখেন কত সুন্দরভাবে বীজ ধান উঠছে। এই যে জ্বালা যখন বড় হইব তখন আবার এই যে গোছায় তারপরে খেতে লাগানো হবে, ওইটি দিয়ে আবার ধান হবে। এখানে আবার সেচের ব্যবস্থাও আছে, ওই যে এদিক দিয়ে আবার সেচ দেওয়া হয় জ্বালার মধ্যে।
এখন লাউ দিয়ে আর এই যে মাছের মাথা দিয়ে রান্না করব। ফ্রিজে রাখছিলাম মাছের মাথাটা, এখন আমি ভিজিয়ে রাখছি। এখন আমি এই যে লাউ দিয়ে রান্না করবো। আগে লাউটা আমি কাটাকাটি করে নিই। লাউটার মধ্যে বেশি হয়ে পৌঁছা যায় রে। নমস্কার দাদা দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদির নমস্কার ও আদাব। শীতের সকালে আমরা মোটামুটি ভালো, প্রচণ্ড শীত ঠান্ডা, তারপরেও তো কাজকর্ম করতে হয়। আপনারা ভালোই আছেন? যে এখন আমি আজ সাত সকালে উঠে অনেক কাজকর্ম করলাম, কইরা এখন আমি আস্তে আস্তে রান্নার দিকে চলে আইছি। এখন আমি রান্না বাড়ি করব যে লাউ দিয়ে আর মাছ দিয়ে।
প্রায় শেষ। এখন আমি আস্তে আস্তে এই যে লাউ কড়ার মাঝে দিয়ে দিতেছি। দিয়ে নিই, তারপরে এই যে লাউটা ডাকিয়ে দিই। আগে একটু আস্তে আস্তে মজুক, তারপরে রান্নার দিকে চলে যাব, পরে রান্না করব।
হ্যাঁ।
লাউটা আগে মজাই নিব, তারপরে রান্না করব। তোর ইয়ো হ্যাপি আন্টির মেয়েরা ইয়ে হয়েছে, এই যে দেখছি যে ইয়ে ছাড়ছে, ফেসবুকও ছাড়ছে, যে দেখছি যে মেয়েটা তো হ্যাপি আন্টির মতন হয়ে।
সুন্দর হইব।
নাক মুখ দেখছি চিকন চিকন হয়েছে।
এটি ভালো দিতেছ কে রে? খাওয়া যেত না?
লাউটা
ও, অনেক বেশি হয়েছে।
শক্ত হয়েছে। আর একটু কচি থাকতো যদি, তাহলে আবার এই চোলাটা কিন্তু বাজি বাজি অনেক ভালো লাগে, বাজি করা যায়, ভর্তাও করা যায়। চোলা এটা শক্ত লাগছে রে, তাড়াতাড়ি।
অনেক ঠান্ডা পড়ছে।
প্রচন্ড ঠান্ডা। আমার লাউ অনেক জল উঠছে রে,
ইয়া, এটির মধ্যে কিছু দেখা যায় না।
অনেক জল উঠছে। আমরা তো সাধারণ আঞ্চলিক ভাষায় আমরা পানি কই, অনেক পানি উঠছে লাউটাতে। এখন আমি আস্তে আস্তে লাউয়ের মাঝে যে শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আমার হাত নিয়ে আমি বাটতে পারি না, এখন আজ কয়েকদিন ধরে গুঁড়োই খাইতেছি। এই যে সাথে হলুদ, হলুদ গুঁড়ো সব একসাথে করে দিয়ে দিলাম। স্বাদের জন্য হালকা একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে আমি এই যে এমনভাবে একটু লাড়াচাড়া করে দিই।
আর পানি দেওয়ানের কোনো ইয়েই নেই, হয় সিদ্ধ হয়ে গেছে লাউ।
এটা গুটনি দাও।
ঘুটনি লাগবে না, দিয়ে দিলাম। এখন আমি কি করি দেখুন,
কি করবেন এখন?
এই যে আমি এখন আমার এই যে লাউগুলা নামিয়ে নিই। একটু এই যে তেল দিলাম, তার মাঝে আস্তে আস্তে তেজপাতা দিয়ে দিলাম। তার মধ্যে হলুদ লবণ একসাথে করে মাখাইয়া নিলাম।
মাথাটা ভালো মতো মাখছে না,
মাখবো বেটে করার দিলে। এখন আইব। এই যে আমার মাছগুলো নামায় নিছি। এখন আমি আস্তে আস্তে আমার এই যে মজার লাউ আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখন আমি একটু ঢাকিয়ে দিই। এই তোর বাপ আয় আসছে, হাতা হাতা হইরা করতে করতে আর হাততাছি না।
তা হইছে
ওই সারছে, রাখো, বেশি দেরি না।
কতটুক দেরি
ওই পড়ছে।
ঠিক আছে গা।
হুম
মুড়ি ঘন্ট না?
হুম।
আয় লাউ দে, লাউনার মাঝে না ইয়ে এসছে গো, বড় বড় বেশি হয়েছে।
হ্যাঁ, লাউ দিয়ে মুড়ি ঘন্ট বড় বড় বেশি হচ্ছে না কইছে তো না।
ও
এই যে এটা তো হাইব্রিড না, এটা তো
হালাই দিছি কত ডিয়ার ওটা ছায়া ছায়া
হাইব্রিড লাউ না তো, গৃহস্থ লাউ।
গৃহস্থ হইলেও নিজের না মেলা একটু ডাকিয়ে দিই, আমার তরকারির জ্বালাইলে আমার হয়ে যায়।
খুব কষ্ট হইতেছে না কিনা কিনা, খুব কষ্ট হইতেছে না?
এই যে আমার কাঁচামরিচ বাটা আর এই যে জিরা বাটা আমি একসাথে বাটা নিছি, এখন আমি দিয়ে দিলাম।
জ্ঞান করতেছে তো অনেক।
হ্যাঁ, তোমার মা ফাঁক করে খুব ভালো।
দারচিনি দিলে আরো ভালো লাগে।
খাইবা আজকে।
না।
হ্যাঁ,
খাইবা আজকে মনে আনন্দ।
লাউয়ের মাঝে দারচিনি ভালো লাগে,
খুশিতে।
জিরা আর কাঁচামরিচ বাটা।
বিড়াল দাওয়াইয়া অংশগ্রহণ করে খাইছে। বিড়াল ঘুরতে আসে।
না।
পালিত বিলাই।
ডাকিয়ে দিই, আমার তরকারি জাল উঠলেই আমার তরকারি হয়ে গেল। আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমি লামিয়ে নিই। এই যে আমার তরকারি
হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমার তরকারি হয়ে গেছে। এই এখন আমি লামাই নিতেছি।
সেই সুন্দর, অসাধারণ, ফ্যান্টাস্টিক, ওয়ান্ডারফুল, নাইস। তেল কিসের জন্যে? হ্যাঁ, ও মাছের ভর্তার জন্য।
মাছের একটু ভর্তা করবো।
আচ্ছা করো।
পেঁয়াজ দিয়ে দিলাম বাগান। মরিচ ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে কমাই নিই। মাছের ভর্তার জন্য এই যে আমি মাছের ভর্তার জন্য মাছটা আমি বাজিয়ে নিই। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ ভাজা লামাই নিই। একটু তেল দিয়ে দিয়ে মাছটি ভাজার জন্য। আমার মাছটি ভাজা হয়ে গেলে আমার ভর্তা, আমার রান্না প্রায় সকালে রান্না বাড়ি প্রায় শেষ। এরপরে আস্তে আস্তে আমরা খাবারের দিকে চলে যাব। আমরা সকালে খাবার দাবার করব, তারপরে তো সারাদিন তো অনেক কাজকর্ম আছে। তো বাবা কো?
জানি না।
আমি সরিষা খেতে আসলাম, সরিষা ফুল ফুটে গেছে। কত কত সুন্দর দৃশ্য সরিষা ফুলের। সরিষা ক্ষেতের পাশে আছে এই যে শিম গাছ, তার সাথে আছে মরিচ গাছ। এই যে এখনো গাছ ছোটো, এখনো বড় হয়েছে না। শাক দিল,
শাক দিল।
এই যে সরিষা ক্ষেতের ভিতরে শাক আছে, এখনো না শাক তুলতেছে। সরিষা ফুলের বড়া কেমন লাগবো কিন্তু একদিন। সই তো সাইডে দিছে, সই দৈরি আছে। এই যে সই, সরিষার সই। রসুন গাছ, সরিষা ক্ষেতের মাঝে মাঝে সব কিছুই আছে, মরিচ, রসুন, যেগুলো রসুন গাছ, পেঁয়াজ গাছ। অনেক কাজকর্ম করে রান্না বাড়ি হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে খাবারের দিকে চলে যাচ্ছি। টিনারে আর তার বাবারে। এখন
জোড়া দিয়ে দিছি, জোড়া দিয়ে।
এখন সকালের খাবার দাবার শুরু হয়েছে, খায় নাও।
আজকে সকালে রান্না বাড়া হয়েছে মাছের ভর্তা আর এই যে লাউ মাছ দিয়ে রান্না করছি।
মুড়িঘণ্ট।
মুড়িঘণ্ট।
বড় মাছের মাথা।
সেদিন যে গাছ কাপ মাছটা আনছিলাম, এটার মাথাটা রেখে দিয়েছিলাম, মাথাটা ফ্রিজও রাখছিলাম, অন লাউ আনছি, অন লাউ দেয়া মাছ দিয়ে রান্না করতেছি।
মাথাটা তো ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ভর্তাটা ভালো হয়েছে। মাথা লাউ মুড়িঘণ্ট দিয়া আর বিড়াল লেখা হয়েছে ভর্তা দিয়া না।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ,
গরম গরম না, তাই ঠিক রকম লাগবে। ঠান্ডা হইলে পরে জোড়াইলে পরে স্বাদ লাগবে।
ঠান্ডা হওয়ার আগে তো হ্যাঁ ভিতরে। শীতকালে ভর্তা ভালো, মাছের ভর্তা দিয়া মুড়ি ঘন্টটা ভালো হয়েছে।
হ্যাঁ।
আন্টি আঙ্কেল,
লালে লবণে সব দিক দিক।
আন্টি আঙ্কেল, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশাই রইল। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার পাশে থাকবেন।
হুম হুম
আমার মা কেমনভাবে এই যে শীতল লাউ দেয়া আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করছে, ভিডিওটা দেখলে আপনারাও করতে পারবেন, বাড়িতে এমনভাবে করে খাইবেন।
মুড়ি ঘন্ট খাবেন। হুম, ভালো।
পুরো ভিডিওটা দেখলে।